কবুতর সুখের পায়রা, যেখানে সুখ পায়, শান্তি পায়, ভালোবাসা পায়, সেখানেই বংশবৃদ্ধি করে। আর কবুতর পালন করা হচ্ছে আমার একটা নেশা। মানে মানুষের অনেক ধরনের নেশা থাকে, অনেক ধরনের ইচ্ছা থাকে, শখ থাকে। আর আমার হচ্ছে পশু পাখি পালন করাই হচ্ছে একটা শখ। আমি যেইটুকু সময় পাই, দিনের যেইটুকু সময় পাই, পশু পাখি নিয়েই থাকি। আর বাড়ি, সংসার, বাচ্চা কাচ্চা, তাদের পড়াশোনা, লেখাপড়া, এগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো কবুতরটা হচ্ছে শখ, ভালোবাসা। আসলে কবুতর যে বাসাতে থাকে সেখানে রহমত থাকে, আল্লাহর রহমত, বরকত, নিয়ামত সব কিছু থাকে। আর এরা যেখানে সুখ পায় সেখানেই বংশবৃদ্ধি করে। তাই আজকে দীর্ঘ 9টা 10টা বৎসর হলো আমি কবুতর পালন করতেছি। মানে 10টা বৎসর হলো কবুতর আমার বাসায় আছে এবং এখান থেকেই আমি ছোট্ট একটা উদ্যোক্তা হিসেবে কবুতর পালন করে অনেক দেশ বিদেশের অনেকজন এসে আমার কাছ থেকে কবুতর নিয়ে যায়। এখানে বিভিন্ন কালার কোকা কবুতর আছে, কোনোটা সাদা, কোনোটা লাল, সবজি, কালো, বিভিন্ন দেশি এবং বিদেশি সকল প্রকারের কবুতরই আমার কাছে আছে। আর কবুতর অনেক ভালোবাসি, সেজন্য কবুতর ছাড়া যেন থাকতেই পারি না, আর সেই উদ্দেশ্যেই কবুতর পালন করি। আর আরেকটা বিষয় হচ্ছে আমি নিয়মিত ভ্যাকসিন করি, নিয়মিত কৃমির ডোজ করি, সকল কিছু করি বিধায় আমার খামারে কবুতর অনেক সুস্থ থাকে এবং অনেক ভালো থাকে। আর আমি নিজেই চিকিৎসক, নিজেই খামারি, নিজেই উদ্যোক্তা, সেজন্য আমি নিজেই এদেরকে ট্রিটমেন্ট করি এবং যখন অসুস্থ হয় তখন দ্রুত চিকিৎসা নিই, কারণ দেরি না করে। কারণ চিকিৎসা যত দ্রুত করব কবুতর তত সুস্থ থাকবে, ভালো থাকবে, প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করবে, তাদের ফিজিক্যাল যে শরীর, বডি ফিটনেস সেটা ঠিক থাকবে এবং এরা সুস্থ থাকবে। যদি একটা সুস্থ মানে একটা পরিপূর্ণ গাছ থেকে যদি আমরা ফল পেতে চাই তাহলে তাকে সুস্থ থাকতে হবে, তার মধ্যেই তো আমরা ফল পাবো। ঠিক কবুতর ক্ষেত্রে বা সকল পশু পাখি ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রেও সেরকম। আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে তো আমি পরিশ্রম করতে পারবো। আর কবুতর সেক্টরটাও এরকম, সকল পশু পাখিও সেরকম, যত সুস্থ থাকবে, যত ভালো থাকবে, যত তারা খাবার খাবে, যত তাদের মেডিসিন ঠিক থাকবে, ভ্যাকসিন ঠিক থাকবে, তারা তত পরিমাণে ডিম বাচ্চা করবে, তত পরিমাণে অল্প সময়ে ঘর ভরে যাবে। আমি অনেক পরিমাণে কবুতর বিক্রি করি প্রতি মাসে, তারপরে 2 মাস পর পর অনেক পরিমাণে কবুতর বিক্রি করি। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে কিছুদিনের মধ্যে দেখা যায় আবার ঘর ভরে গেছে কবুতরে। মানে এরা প্রত্যেক মাসে ডিম বাচ্চা করে। কবুতরের অনেক ভালো বৈশিষ্ট্য হচ্ছে 18 দিনে এরা বাচ্চা দেয়, আর 18 দিন পরে 5-6 দিন পরে আবার আলাদা একটা হাড়াতে আপনারা ডিম দিয়ে দেয়। এখানে একটা বিষয় হচ্ছে কবুতরগুলো এক জোড়া কবুতরের জন্য দুইটা ঘরের দরকার হয়, অর্থাৎ এক জায়গাতে ডিমে তাপ দেয়, আরেক জায়গাতে বাচ্চা বড় হয়ে যায়, বাবাতে বাচ্চাকে খাওয়ায় আর মা ডিমে তাপ দেয়। এইভাবে কবুতরের বংশবৃদ্ধি করে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে। সেজন্য যতই কবুতর বিক্রি করি দেখা যায় যে ততই কবুতর আরও বৃদ্ধি পায়, অর্থাৎ প্রত্যেক মাসে ডিম বাচ্চা করে, প্রত্যেক মাসেই কবুতর পাওয়া যায়।